নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। আজকে আমি গতকালের যে ভিডিও দিয়েছি তার কিছু কোশ্চেনের উত্তর দেব, প্রশ্নের উত্তর দেব। এখন আমি তিনতলার ছাদ বাগানে আছি। তিনতলা থেকে চারতলায় যাব এবং আপনাদের প্রশ্নের উত্তর আমি দেব। অনেকেই আমাকে খুব হেল্প করেছেন কি করে কচুর যে লতি হয় সেটা কিভাবে রান্না করা যায় এবং খেতে খুব মজা, অনেকেই বলেছেন। আমার খুব খুব ভালো লেগেছে। সবাইকে জানাই ধন্যবাদ। আমি কিন্তু এটা সত্যিই রান্না করতে জানি না, যাই হোক আমি চেষ্টা করব একবার রান্না করতে। এখন আমি চারতলার ছাদ বাগানে যাচ্ছি। আর দেখুন দুরান্তা ফুটেছে, কি সুন্দর ফুলটার রংটা। আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না, এত সুন্দর রংটা। আর এখানে দেখুন শশা গাছটা কত বড় হয়ে গেছে, এখানটায় পুরো ছড়িয়ে পড়েছে এই উচ্ছে গাছের ওপর। আমি কিন্তু এইভাবেই রেখে দেব। এবং শিম গাছটা, ওই যে শিম গাছটাও বড় হচ্ছে। তাই এবার আমি যাচ্ছি একদম ওপরে। এখানে কিন্তু করলা কিংবা উচ্ছে যেটাই বলুন হচ্ছে, আর সেটাও দেখাবো। এই দেখুন, এটা কিন্তু করলার ডগা। আর এই দেখুন, তা সব সবজি এখানটায় একসঙ্গে জড়ো হয়ে গেছে। এসে গেছি একদম ওপরের ছাদে। আমায় এক সবুজ বন্ধু কমেন্ট করেছেন যে এই কচু গাছ আমি কি করে বসিয়েছি। কচু গাছ আমি গাঠি কচু বসিয়েছি কি করে। এই গাঠি কচু আমি বাজার থেকে যে গাঠি কচু কিনতে পাওয়া যায় সেই গাঠি কচুই আমি এনে এখানে বসিয়েছি। আর এটা বসিয়েছিলাম গরমকালে, মানে এখন তো বর্ষাকাল, শীতটা শেষ হয়ে যাচ্ছে যখন, তখন বসিয়েছিলাম। আর কচুর মুখিগুলো আমি অনেক দিন ধরেই কিনে রেখে দিয়েছিলাম আমার ঘরে, সেই মুখিগুলোই এখানে বসিয়েছি, তার থেকে গাছ হয়েছে। আর এবার বলবো এর মাটি কি করে তৈরি করেছিলাম। এই বেডটার মাটিটা আমার তিন চার বছর ধরে রয়েছে এখানে, কিংবা এই ওলের বেডের মাটি আমি একই মাটি তৈরি করেছি। এখানে বালি দিয়ে আর কিচেন যে কম্পোস্ট, কিচেন কম্পোস্ট, মাটি, বালি, আর নিচে আছে পাতা, শুকনো পাতা, বড় বড় গাছের শুকনো পাতা একদম নিচে ছিল, এখন তো পচে সার হয়ে গেছে। তা এইখানে আমি ওই মাটিটা ওইভাবে তৈরি করেছিলাম। আর এখানে আগে আমি কপি চাষ করতাম এটাই। যখন আমি ওই মাটিটার ওপর এই কচু মুখী লাগিয়েছি, সেই মুহূর্তে আমি এখানে দিয়েছিলাম প্রায় ছোট বালতির এক বালতি কাঠের ছাই। কাঠের ছাই দিয়ে মাটিটা ওপরে দিয়ে দিয়েছিলাম এবং একটু মিশিয়ে নিয়েছিলাম, ওপর ওপর মিশিয়ে নিয়েছিলাম মাটিটা। এটাই শুধু নয়, এখানে যখন ওল প্রত্যেক বছর আমি বসাই, প্রতিটা বছর, এবছরেও দিয়েছি ওই রকম বড় একটা বালতির এক বালতি ছাই দিয়ে দিই আমি। তা ধরুন পাঁচ লিটারের যে বালতিগুলো আছে, পাঁচ লিটারের বালতির এক বালতি ছাই দিয়ে দিই। আর পাঁচ লিটার বালতি মানে বেশ একটু বড়, ছাইও অনেকটা হয় এই তিন ফুটের গ্রো ব্যাগে। তা এর ওপর কিন্তু আমি ওল গাছটা বসিয়েছি। দেখুন রোজই দেখছি ডাঁটা হচ্ছে, এটা কিন্তু নতুন ডাঁটা হচ্ছে এই যে, আর ওইটাও কিন্তু ডাঁটা বেরোচ্ছে ওই যে। তা দুটোরই মাটি কিন্তু সেম ভাবে করা, একদম একরকম। আর এই যে মাটিটা তৈরি করেছি আর ছাই ব্যবহার করেছি, ছাই আমি অতি অবশ্যই ওল কিংবা কচু দুটোতেই ব্যবহার আমি করি, প্রত্যেক বছরই করি। মানে নতুন যে একবার দিয়েছি তা নয়, কিন্তু যতবার আমি গাঠি কচু বসাচ্ছি কিংবা প্রত্যেক বছর ওলটা তুলে নিয়ে আমি অন্য কিছু চাষ করি, করে আবার ওল বসাই, তা সেইটা আমি কিন্তু এইভাবে করি। আপনারা করে দেখতে পারেন। আর এর মাটিটা কিন্তু যেহেতু আমার কচু গাছ থাকে তাই তুলি না, তা এই মাটিটা ছাই শুধু ব্যবহার করি। এবং মাঝে মাঝেই আমি ধরুন এইরকম একটা মগ, এক মগ ছাই এনে এই ওপর দিয়ে ছড়িয়ে দিই, সেটা করলে কচু খুব ভালো হয়, আমি দেখেছি। এমনিতেও বলে যে কচু গাছে ছাই ব্যবহার করতে, যখন আমরা ছোট ছিলাম দেখেছি সবাই বলে কচু গাছে ছাই ব্যবহার করা যায়। তা আমি ছাইটা ওই রকমই জেনে জেনেই, মানে ছোটোবেলা সেই কথাগুলো মনে করেই আমি কিন্তু এখানে দিয়েছি। তা এইভাবে কিন্তু আমার এখানে কচু শাকটা চাষ করা হয়েছে। আপনারা যে বন্ধু, যে সবুজ বন্ধু আমাকে প্রশ্ন করেছেন কিভাবে আমি বসিয়েছি, এইভাবেই বসিয়েছি। আর কচুর মুখিটা আমি বীজ হিসেবে কিনিনি, খাওয়ার জন্য যে কচুর মুখী বাজারে কিনতে পাওয়া যায় সেই বাজার থেকে এনেছিলাম, রেখে দিয়েছিলাম। একটু একটু ছোট্ট ছোট্ট মুখ যখন বেরোতে শুরু করে তখন আমি এখানে বসিয়ে দিয়েছিলাম। আর একই গাছ আমার দু তিন বছর ধরেও আছে, এরকমও আছে কচুরমুখী। পাশ দিয়ে কচুর মুখিগুলো তুলে নিই, আর মেন যে গাছটা, আসল যে গাছটা, সেই গাছটা আমি রেখে দিই পরের বছরের জন্য। আশা করি যে সবুজ বন্ধু আমাকে প্রশ্ন করেছিলেন যে কি করে আমি এই গাছ বসিয়েছি, আপনার জানা হয়ে গেল আমি কিন্তু এইভাবেই গাছ বসিয়েছি। আসলে গাছ সবসময় বসাবেন যখন একটু যে গাছ যে জিনিসটা পছন্দ করে সেই দিয়ে বসাবেন। এ যেমন ছাই পছন্দ করে তাই আমি ছাই ব্যবহার করেছি। ওলও কিন্তু ছাই পছন্দ করে, আমি ওল গাছেও কিন্তু ছাই ব্যবহার করি। আর ছাই আমি দিই লঙ্কা গাছে, আপনারা জানেন এগুলো, লঙ্কা গাছে আমি ছাই অতি অবশ্যই দিই। তাহলে আমি নিশ্চয়ই উত্তরটা ঠিকমতো দিতে পারলাম যে বন্ধু প্রশ্ন করেছিলেন কচুর গাছগুলো আমি কি করে বসিয়েছি। আশা করি আপনার উপকার হবে। যারা এখন থেকেই শীতের সবজি করবেন ভাবছেন, এখনও কিন্তু গাছ আসেনি শীতের, শুধু বীজ বসিয়ে গাছ করা যায় এরকম হচ্ছে শিম আর বরবটি তো সারা বছর হয় আমরা জানি, বরবটি শিম এগুলো বীজ বসিয়ে গাছ করা যায় যে কোনো সময়। আর শিমটা শিমটা আমি বর্ষাকালেই বসাই প্রত্যেক বছর। অনেক সময় বর্ষাকালের একটু দেরিও হয়ে যায়। গত বছর যেমন একটু দেরি হয়ে গেছিল কারণ আমার কাছে কোনো বীজ ছিল না শিমের। এবছর যেহেতু নিজের গাছ থেকে বীজটা রয়েছে সেহেতু আমি ওই বীজটা বসিয়ে দিয়েছি এবং অনেকটা বড় গাছ হয়ে গেছে, আপনারা দেখেছেন অনেকটা বড় গাছ হয়ে গেছে। আর এখন যে জিনিসটা করতে হবে বর্ষাকালে ছাদটাকে পরিষ্কার করতে হবে, যেটা আমি প্রত্যেক দিন বিকালে এসে করছি। কিন্তু আমি যে এখন ভিডিও করছি এই সময় কিন্তু বৃষ্টি পড়ছে, দেখুন আমার ছাদ কিন্তু ভিজে, বৃষ্টি পড়ছে টিপটাপ করে। একেবারে এমন বৃষ্টি পড়ছে না যে আমি ভিজে যাব, কিন্তু টিপটাপ করে বৃষ্টি পড়ছে। এখন এই সব লেবু গাছ, একটু বলি লেবু গাছ নিয়ে এখন। এই যে লেবু গাছ, আমি কিন্তু লেবু গাছে এই বর্ষাকালের ভেতরেই দিয়েছি একটু চুন। আমি চুন ব্যবহার করি লেবু গাছে, চুন আর নিমখোলটা আমি ব্যবহার করি। চুন দিয়েছি, নিমখোল দেওয়া হয়নি। নিমখোল আমি দেব যখন প্রত্যেকটা গাছ পরিষ্কার করে ফেলবো তখন দেব, তখন একটু মিক্সড সারের সঙ্গে নিমখোল মিশিয়ে দেব। আর মিক্সড সারের সঙ্গে কিন্তু আমার নিমখোল মেশানো আছে, তবুও একটু নিমখোল দেব। তা আমার ছাদ বাগান থেকে আমি কিন্তু যে সমস্ত সবজি পাই, আমার কিন্তু বাজারে কখনোই যেতে হয় না, সবজির জন্য বাজারে যেতে হয় না, তবে আলু পেঁয়াজ এগুলোর জন্য যেতে হয়। এক বন্ধু বলেছেন জিঙ্ক দিতে, উনি বলেছেন বাতাবি লেবু, না এগুলো বাতাবি লেবু না, এগুলো সব আমার মুসম্বি লেবু, আর এটা আমার কমলা লেবু। তা মুসম্বি লেবুতে জিঙ্ক আমি ব্যবহার করি। জিঙ্কটা আমি যখন মিক্সড খাবার দিই তখন ব্যবহার করি। কিন্তু সব সময় যে জিঙ্ক আমি দেব কিংবা স্প্রে করব, আমি স্প্রে অত বেশি করি না, স্প্রে করব তা আমার হয় না, সময় পাই না, আমার সময় হয় না আর কি। তবে জিঙ্ক আমি ব্যবহার করি মিক্সড, যখন সারটা দেব তখন। এই দুটি প্রশ্নই এখনো পর্যন্ত আমার মনে রয়েছে, তা তাই আমি এই প্রশ্ন দুটোর উত্তরটা আমি আপনাদের দিলাম। এখানে দেখুন এই যে অপরাজিতাটা কত সুন্দর রংটা হয়েছে দেখুন। আমি কিন্তু এই অপরাজিতাতেও কোনো খাবার ব্যবহার করি না, খাবার ব্যবহার করি না, তবে প্রুনিং করি খুব। এখন যেহেতু ফুল ফুটছে আমি কিন্তু এখন প্রুনিং করব না, যখন ফুল ফোটা কম হবে, মানে আস্তে আস্তে কমে যায় ফুল ফোটাটা, তখন আমি এই অপরাজিতায় প্রুনিং করব। আমি শুধু অপরাজিতাতে প্রুনিংই করি, কোনো খাবার ব্যবহার করি না। যে মাটিতে বসিয়েছিলাম, যেরকম আমি গোবর সার দিয়ে মাটি তৈরি করি, ওই মাটিতেই এখানে রয়েছে।